আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার routine প্রকাশ এবং ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। তো প্রত্যেকটি নোটিশ খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবগুলো নোটিশ জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের 2021-22 শিক্ষাবর্ষের অধীনে on campus advanced MBA finance and banking বিভাগের অষ্টম ব্যাচ তৃতীয় সেমিস্টার ফাইনাল পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে যোগাযোগ করবেন। তো আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হচ্ছে, আপনারা দেখে নেবেন। এই যে এভাবে করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি দেওয়া হয়েছে। তো এরপর দেখুন দ্বিতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে পরিচালক জনসংযোগ দপ্তর জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, বিষয় বরিশাল আঞ্চলিক কেন্দ্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ঠিকানা প্রসঙ্গে। নতুন ঠিকানা হচ্ছে 24 নং ওয়ার্ড পটুয়াখালী সড়ক রূপাতলী সোনারগাঁও টেক্সটাইলের বিপরীতে বরিশাল। এরপর দেখুন একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT, fashion design and technology FDT চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। আপনারা কিন্তু আপনাদের ফলাফলটি দেখে নেবেন, কেউ দেখতে না পারলে কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। এরপর দেখুন কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে 2024 সালের BSc honours in computer science and engineering CSE। এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে। এই কেন্দ্র তালিকা যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এবার আমরা পরীক্ষার routine সংক্রান্ত নোটিশটি দেখব। এটি হচ্ছে 2024 সালের বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার routine. পরীক্ষা শুরুর সময় দুপুর 2টা। পরীক্ষা শুরুর তারিখ 10 আগস্ট রবিবার, history of emergence of independent Bangladesh. এরপর দেখতে পাচ্ছেন যে 12 তারিখে পরীক্ষা রয়েছে, 14 তারিখ এবং 17 আগস্ট কিন্তু পরীক্ষাটি শেষ হবে রবিবারে। বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে এই পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর এখানে বিশেষ দ্রষ্টব্য দেখতে পাচ্ছেন, এগুলো চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ এবং আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ।
একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল 24 তারিখে বিকাল 3টায় প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এখনও ফলাফল দেখেননি দেখে নেবেন। ফলাফল দেখার ওয়েবসাইট হচ্ছে www.nu.ac.bd/results। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন কমেন্ট করবেন, রোল রেজিস্ট্রেশন পাঠিয়ে দেবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে ফলাফল দেখিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।